ইনা ইনারা ওর বাবার সাথে চোর পুলিশ খেলছিল। ওর বাবা গ্রামে গিয়েছিল, ওখান থেকে ওদের জন্য একটা খেলনা সেট নিয়ে এসেছে, যেটা হচ্ছে পুলিশের পিস্তলের মতো একটা পিস্তল আছে, হ্যান্ডকাপ আছে। তো ওইটা দিয়ে ওরা হচ্ছে চোর ধরবে। তো ওর বাবা অফিস থেকে আসার পরে ওরা খেলার জন্য বাবাকে রিকোয়েস্ট করছিল, তো বাবা ওদের সাথে খেলছে। ওদের একটা খেলনা নিয়ে ওর বাবা লুকিয়ে পড়েছে, আর ওই যে ওরা ওদের পিস্তল হ্যান্ডকাপ নিয়ে বাবাকে ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো হচ্ছে ওর বাবা অন্য রুমে চলে যাচ্ছে, ওরা পিছন পিছন এখন যাবে, যেভাবে পুলিশ করে সেইটাই অ্যাক্ট করছে। কাকে ধরতে যাচ্ছেন?
বাবা।
বাবা না চোর?
চল।
চোর কি চুরি করছে? চোর কি চুরি করছে?
আমার
চোর চকলেট চুরি করে পালাইছে। চোর ধরে ফেলছে। দেখি ও চোরকে এখন বাঁধবে।
চকলেট
হ্যাঁ বাঁধো, দেখি চোরকে কিভাবে বাঁধো।
চকলেট।
না, আরেকটু কই।
তো পুলিশের ড্রেস কই? পুলিশের, হ্যাঁ, গান কোথায় পুলিশের?
চোরকে কি হ্যান্ডক্যাপ লাগাচ্ছ?
হুম।